কে আমাকে দিছে?
দিনার বাবা।
Thank you so much. তুমি কি আসলে বাবা? তুমি আসলে ভাইয়া?
দিনার বাবা পাঠাইছে।
Thank you বাবা।
Happy birthday to dear Ohi, happy birthday to you.
কি অবস্থা সবার, কেমন আছেন? আমাদের ছোট্ট ওহীর জন্মদিন, সে জন্মদিন উপলক্ষে আমরা স্পেশাল কিছু করতে যাচ্ছি ওহীর জন্য। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব মজা পাবেন, কারণ ওহী আমাদের স্পেশাল একজন মানুষ, পাশাপাশি ঐশীও স্পেশাল, কিন্তু জন্মদিন বলে কথা, তার জন্য একটু ভিন্ন রকম ওর জন্য করতেছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওহীর জন্মদিন উপলক্ষে এগুলা করছি, জানি না ওহি এসে কি করে, স্কুলে আছে, এখন আনতে যাবো আর কি। ওহির স্কুলে চলে আসছি আমাদের বার্থডে গার্ল ওহিকে নিতে। ওহির ক্লাসরুমটা হচ্ছে এটা, যেটাতে লাইট ধরে আছে। আমাদের বার্থডে গার্ল চলে আসছে।
হ্যাঁ।
এই ওহি, তুমি না বলছিলে তোমার মিস তোমার জন্য কেক বানাবে, কি করবে কি না?
হ্যাঁ অবশ্যই।
কি করছে?
মানে আমার আর আমার একটা ফ্রেন্ডের একটা জন্মদিন ছিল, আমার জন্মদিন ছিল, তো এখানে ম্যাডাম কেক বানাইছে, তিনটা কেক বানাইছে, একটা ছোট্ট আর দুইটা বড় বড়।
হ্যাঁ। তাই?
আমি অনেক মজা করছি, অনেক ভালো ছিল। আমি তো অত মজা পাই নাই, বাট এখানে এসে যখন আমার আরেকবার বার্থডে হয়েছিল তখন আমি অনেক মজা করছিলাম।
আমরা তোমার জন্য কি গিফট আনছি একটু গেস করো তো।
হ্যাঁ আমি তো জানি না।
ওকে, তো তোমার জন্য
আর এখন আমি খুবই এক্সাইটেড।
তুমি এক্সাইটেড থাকো, দেখা যাক কি হয়। নাকি
আমি তো চিন্তা করতেছি কি কি থাকে, কাজের জিনিসই তো হবে, বাট কি কাজের জিনিস। Happy birthday, happy birthday to me.
বাবা রে বাবা। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
কি happy birthday to you.
এই তুমি পড়ে গেছো, দেখি আমি অজ্ঞান হয়ে গেছি
দেখে অজ্ঞান হয়ে। আপনি
কেন?
কি অনেক খুশি এগুলা দেখা?
তুমি নাই কি? ওঠো তাড়াতাড়ি ওঠো, জানতে হইলা।
আপনি কি অনেক আপনি খুশি? এই যে ওরে আল্লাহ, এগুলোর মধ্যে কি সুন্দর সুন্দর গিফটগুলো যে আছে, এটা তুমি চিন্তা করতে পারবে না।
গড,
এই এই তুমি খুশি হইছো?
অনেক খুশি হয়েছি। তুমি কি আসলে বাবা? তুমি কি আসলে ভাইয়া?
ইয়েস, ডলবো কি
ভাইয়া ভাইয়া এটা
না, তুমি বাবা না, তুমি ভাইয়া না।
কেডা? আমরা কি দিবেন হাতে নাও।
এগুলা হচ্ছে তোমার গিফট।
এই যে এটা তুমি খালি হ্যাঁ ড্রয়িং করবা, সময় করে ড্রয়িং করবে এগুলা।
এগুলো আমি ড্রয়িং করতে পারবো আগে একটু পরে।
এই হচ্ছে এগুলা, এই যে সব।
ওয়াও, আমাদের অলরেডি একটা আছে কালার।
ওকে, এরপর এগুলা কি তুমি দেখছো?
এগুলো তো কালার।
পেন্সিল, এই যে
হ্যাঁ, এগুলো পেন্সিল অনেক সুন্দর সুন্দর কালার। ও এগুলো
তুমি যেগুলো চাইছিলাম।
তোমার এগুলো ভালো লাগছে?
thank you so much. হ্যাঁ, অনেক ভালো লাগছে।
মানে তোমার দরকারি জিনিসই আসছে সবকিছু না?
হ্যাঁ, সব আমার দরকার জিনিস এগুলো।
ওকে ঠিক আছে, দেখো কত কি আনছে। কার?
বাস দাও না।
না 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 না,
আমি জানতাম, আমি 100% শিওর ছিলাম। আমি
এটা বসে।
ওই সেই গিফটটা খুলো, দিনের পকে দেখো,
দিনার বাবাকে দেখাও,
কি এটা?
আচ্ছা যাই হোক, তুমি খুলবাই না
খোলো তুমি,
কি এটা? হেডফোন নাকি?
কি এর হেডফোন? কি এর হেডফোন?
খোলো
খোলো,
খোলো,
হেডফোন আমি 100% শিওর। আমি দি
তাড়াতাড়ি খোলো।
Purple colour addition.
Perfect colour না
উল্টায় উল্টায় দেখো,
এটা?
এটা কে দিয়েছে আমাকে?
উল্টায় দেখো, দিনার বাবা পাঠাইছে।
Thank you বাবা।
এটা মুশকিল। ট্রাই করো।
এত ছিল
আস্তে।
তুই আনবো।
না, এটা ভিতরে যদি ইয়ে কোনো ওয়ারেন্টি টারেন্টি থাকবো
অরিজিনাল জেবিএল স্যার, জেবিএল এর। হুম হুম টান হুম
ওয়ারেন্টি আছে, ওই এগুলো লাগবে না, ওয়ারেন্টি আছে।
দেখ কালারটা কি সুন্দর, জোস একটা কালার।
আমার ফেভারিট কালার এটা।
এবারে?
দেখছো মা, তোমার ভালো লাগছে?
দেখাস না কেন সামনে?
দেখাও দেখো দিনার বাবাকে দেখো। এবার খুলবে কার্ডটা। এই শোনো, এটা কিন্তু এটা হচ্ছে আর্ট করার বই নাকি? দেখো তো ভারী তো অনেক,
আপনারা বই তুইব
রং করা পেন্সিল নাকি? এই যে এই এই যে এই খুলতেছে ঐশী, ওহি
টান টান টান
তোমার কি অরে হেডফোন দিছে নাকি?
কি বেটা হেডফোন না কি বই মনে বই
টান না, ছিড়া
রোবলক্স পাজল পাজল।
কে?
টান দাও,
আরে কি এটা? এটা কি রা?
কে আমাকে এটা দিয়েছে? কে আমাকে এটা দিয়েছে?
কে এটা? কি এটা?
আরে না, কে হইতো না, টেপ লাগে।
তুমি ট্যাপ দিছো ওকে।
দিনার বাবা দিছে। এটা কি?
টান দাও না কেন?
একটা স্যামসাং গ্যালাক্সি ল্যাপটপ, ল্যাপটপ কোন কোম্পানি এটা?
কে আমাকে এটা দিছে?
দিনার বাবা।
Thank you so much, বাবা।
দিনার বাবাকে ভালো ভালোই বলো।
Thank you so much.
তোমার কি ভালো লাগছে?
অনেক ভালো লাগছে।
না।
না না, ঐশী যেটা কানে দিছে এটা ও পছন্দ করে। তারপর দিনার ভাই মানে এটা হচ্ছে কি এক একজনের বার্থডেতে দিবে আর কি। তো হয়তো বা ওর বার্থডে তো আছে কিছু, ওর বার্থডে তো আর 2 মাস পরেই।
ওরে বাবা রে,
ওহি, এটা কি আসলে রিয়েল ট্যাব?
না, বাচ্চাদেরটা।
ওহি ওহি, এটা কি স্বপ্নে দেখতেছে গো? এই দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পেড আছে,
আচ্ছা,
কিবোর্ড আছে। আচ্ছা, ও
আরে
জানি না কি করে ইউজ করতে হয়।
আমি কিবোর্ড কিভাবে ইউজ করব?
কভারের সাথে কিবোর্ড, অনেক দামি কভার এটা।
হ্যাঁ, অনেক দামি কভার। এই যে
পেন।
ওহি, হ্যাপি বার্থডে মা।
Thank you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Ohi, happy birthday to you.
Happy birthday. এত ছোট করে কাটছে কেন? আমি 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 আমি
আছে আছে।
হে একটা
খাওয়াবো।
আমি তোমাকে প্রথম খাওয়াবো।
আমি খাওয়াই দিই সবাইকে।
আচ্ছা যাই ওখানে ইয়ে করো।
ওকে, খাওয়াই দিও। ওকে, হ্যাঁ, ওকে, ধরো।
এটা কি না? এই দেখো কি না?
জোরে দে।
ধরো ধরো ধরো।
বাবা বুঝি নাই। ক্রিম।
দিনার দেখছি নি?
মা, তোমার উল্টো কাটা তো
এটা আমাকে না, এটা তোমাদের ক্রিম।
ক্রিমে তুমি এমন করে কেন?
কি?
ওইটা আমাকে দিবা।